খুবই গুরুত্বপূর্ণ আপডেট বন্ধুরা, দেখুন অনস্ক্রিন Supreme Court অঙ্গনওয়াড়ি পদোন্নতি মামলা 2025-এর আপডেট আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি। Supreme Court হয়ে গেছে মামলা, রাজ্য দৌড়েছে সেখানে। পদোন্নতি চাই, ICDS কর্মীরা এটাই বলছেন, আমাদের পদোন্নতির প্রয়োজন আছে, পদোন্নতি চাই। তার সঙ্গে সঙ্গে একটা স্থায়িত্বের অভাব আছে, আমাদের চাকরি সংক্রান্ত সমস্যাগুলোর সমাধান চাই। তাছাড়াও দাবি স্থায়ীকরণের পাশাপাশি তাদের হচ্ছে একটুখানি বেতন বৃদ্ধি, একটুখানি সুবিধা প্রদান, একটুখানি সিকিউরিটি এবং কিছু কিছু ক্ষেত্রে তাদের বেতন বাড়িয়ে দিয়েও কেটে নেওয়া হয়েছে, এই অভিযোগ আছে, সেগুলোর সমাধান। তার সঙ্গে তাদের কিছু কাজের ক্ষেত্রে যেমন পোষণ ট্র্যাকার বা অন্যান্য কাজের জন্য যে মোবাইল বা ইত্যাদি ইত্যাদি জিনিসগুলো পাওয়ার বিষয় ছিল, সেগুলো যাতে ঠিকঠাকভাবে পায়, অ্যাকাউন্টে যাতে টাকাগুলো ক্রেডিট হয়, সেই সমস্ত বিষয়গুলো তাদের দাবি। এছাড়াও তাদের ছোট ছোট সূক্ষ্ম কিছু কিছু দাবি আছে যে একটা নির্দিষ্ট সময় অন্তর নির্দিষ্ট পরিমাণ ইনক্রিমেন্ট, যাতে আরও অনেক মানুষ চাকরি করতে পারে, নিয়মিত যাতে শূন্য পদগুলোকে পূরণ করে সরকার, সে বিষয়েও তাদের দাবি দেওয়া আছে। এ সমস্ত বিষয় আমরা জেনেছি পূর্বের ভিডিওতে, আরও আপডেট নেব। কিন্তু আজকের ভিডিওতে মেনলি আমাদের জানার ইচ্ছা যে Supreme Court case কদ্দূর, কী ব্যাপারটা হয়ে রয়েছে, স্ট্যাটাসটা কী, এটাই জানার ইচ্ছা আজকের ভিডিওতে। মন দিয়ে সঙ্গে থাকুন, অবশ্যই জানতে পারবেন। পাশাপাশি ভিডিওটিকে শেয়ার করবেন যাতে করে অন্যরাও জানতে পারে, তাদেরকে জানার সুযোগ করে দিন। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন যাতে কোনো আপডেট আপনাদের মিস না হয়। দেখুন, পদোন্নতি মামলা Supreme Court, এবার Supreme Court-এর দ্বারস্থ হয়েছে রাজ্য সরকার। অঙ্গনওয়াড়ি কর্মীদের দীর্ঘ প্রতীক্ষার কি অবসান হবে? হাইকোর্টের রায়কে চ্যালেঞ্জ করে রাজ্য সরকার এবার Supreme Court। সামনে কি নতুন মোড় নিচ্ছে পদোন্নতি মামলা? রাজ্য জুড়ে অঙ্গনওয়াড়ি কর্মীদের মধ্যে চরম ক্ষোভ এবং হতাশা তৈরি হয়েছে সুপারভাইজার পদে পদোন্নতির অনিয়মিত এবং পক্ষপাতমূলক নিয়োগ প্রক্রিয়াটা নিয়ে। এরকম ঘটেই চলেছে রাজ্যে। শুধু প্রাইমারিতে অভিযোগ নয়, প্রাইমারিতে অভিযোগ, গ্রুপ ডিতে অভিযোগ, এসএসসিতে অভিযোগ, যে কোনো চাকরির নিয়োগে অভিযোগ। এত নোংরামি শুরু করেছে পশ্চিমবঙ্গ। এ পশ্চিমবঙ্গ আর সে বাংলা নয় যে বাংলায় লেখকরা লিখেছিলেন আমার সোনার বাংলা ইত্যাদি ইত্যাদি। হ্যাঁ, যেখানে কবি নজরুল, কবি রবীন্দ্রনাথ কত ভালো ভালো কথা বলে গেছেন, সে পশ্চিমবঙ্গ এটা নয়। এখন আমরা সেগুলো পড়লে বা সেগুলো শুনলে মনে হয় যে বইয়েতে ভুল কথা লেখা আছে, মিলছেই না কিছু। এমন বাংলা পরিবর্তন হয়ে গেছে, তখনকার বাংলা এখনকার বাংলা আর কিছু লেখাপড়া যেগুলো আমরা করে এসেছি সেগুলো মিলছেই না, সেগুলো বইয়ের ভাষায় রয়ে গেছে আর এখানে বিপরীত কিছু ঘটছে।
তাই এই বিষয়ে কলকাতা হাইকোর্টের রায়ে যখন আশার আলো দেখা দিয়েছিল, তখন সেই রায়কে চ্যালেঞ্জ করে রাজ্য সরকার সুপ্রিম কোর্টে বিশেষ অনুমতি অর্থাৎ এসএলপি দায়ের করেছে। বিশেষ অনুমতি পিটিশন, যেটাকে এসএলপি বলা হয়, করেছিল। ফলে এই মামলা আবার জাতীয় পর্যায়ে গুরুত্ব পেয়েছে। এবার আমি আপনাদেরকে বলি সুপ্রিম কোর্টে ঘটনার পটভূমিটা কি। ১ নম্বর, মামলার সূচনা হয় মমতা পরিবার সহ মোট 415 জন অঙ্গনওয়াড়ি কর্মীর দ্বারা। অভিযোগ ছিল রাজ্য সরকার কেন্দ্রীয় নির্দেশিকা উপেক্ষা করে 50% পদে অঙ্গনওয়াড়ি কর্মীদের পদোন্নতির সুযোগ না দিয়ে সরাসরি নিয়োগ করেছে। 2015 সালের 15ই সেপ্টেম্বর কেন্দ্রীয় সরকার সুপারভাইজার নিয়োগে 50% পদ অঙ্গনওয়াড়ি কর্মীদের মধ্য থেকে পদোন্নতির মাধ্যমে পূরণ করার নির্দেশ দেয়। কিন্তু 2019 সালে রাজ্য সরকার 3448টা শূন্য পদের মধ্যে মাত্র 422টা পদ অঙ্গনওয়াড়ি কর্মীদের জন্য রেখে বাকি 3036টা পদে সরাসরি নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করে, যেটা নিয়েই অভিযোগ উঠেছে আর যেটাকে অন্যায় বলে মনে হয়েছে সাধারণের। হাইকোর্ট কি রায় দিয়েছিল 2024 সালের 29 সেপ্টেম্বর? 2024 সালের 29 সেপ্টেম্বর বিচারপতি লপিতা ব্যানার্জি স্পষ্ট করে রায়ে বলেন, কেন্দ্রের নির্দেশ অনুযায়ী 50% পদে অঙ্গনওয়াড়ি কর্মীদের মধ্য থেকেই নিয়োগ করতে হবে। এরপরেও রাজ্য সরকার সেই নির্দেশকে উপেক্ষা করে এবং নিয়োগ প্রক্রিয়াকে একইভাবে চালিয়ে যেতে থাকে। তার মানে কি কন্টেম্পট অফ কোর্ট হওয়া উচিত? Supreme Court রাজ্য সরকারের আপিল বিষয়ে আপনাদেরকে বলি, চলতি বছরের 25শে জানুয়ারি বিচারপতি তপব্রত চক্রবর্তী এবং বিচারপতি পার্থ সারথী চট্টোপাধ্যায়ের ডিভিশন বেঞ্চ হাইকোর্টে বঞ্চিত কর্মীদের পক্ষেই রায় দেয়। রাজ্য সরকার এই রায়ের বিরুদ্ধে সুপ্রিম কোর্ট অফ ইন্ডিয়াতে স্পেশাল লিভ পিটিশন অর্থাৎ এসএলপি দায়ের করে। আদালত সূত্রে জানা গেছে, খুব শীঘ্রই এই মামলার শুনানি হবে। হ্যাঁ, আইনজীবীদের বক্তব্য কি? অঙ্গনওয়াড়ি কর্মীদের পক্ষে আইনজীবী আশিস কুমার চৌধুরী রয়েছেন। তিনি বলেছেন, যারা বছরের পর বছর রাজ্যের বিভিন্ন প্রকল্প বাস্তবায়নে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে চলেছেন, তাদের পদোন্নতির অধিকার থেকে বঞ্চিত করাটা সম্পূর্ণ অন্যায়। 1998 সালের পর এই পদে কোনো পদোন্নতি হয়নি, অথচ যোগ্যতা থাকা সত্ত্বেও রাজ্য সরকার বাইরের লোকজনকে নিয়োগ করে চলেছে। এটাও এক প্রকার অন্যায়। তার অভিযোগ, রাজ্য সরকার চায় না অঙ্গনওয়াড়ি কর্মীরা সুপারভাইজার হোক, তাই শূন্য পদে বাইরের প্রার্থীদের নিয়োগ করতে চাইছে। এই মামলা শুধু অঙ্গনওয়াড়ি কর্মীদের পদোন্নতির প্রশ্ন নয়, এটা একটা দীর্ঘদিনের বঞ্চনার প্রতিবাদের প্রতিফলন। সুপ্রিম কোর্টের রায় এই মামলায় আগামী দিনে অঙ্গনওয়াড়ি কর্মীদের ভবিষ্যতের দিশা নির্ধারণ করবে। আমরা এই বিষয়ে আপনাদের সর্বশেষ আপডেট দিয়ে যাব, শুধু চ্যানেলটিকে যুক্ত করে সাবস্ক্রাইব করে থাকবেন, যাতে করে কোনো আপডেট এলে আপনাদেরকে পৌঁছে দিতে পারি, আপনাদের কোনো আপডেট পেতে মিস না হয়।